আমরা upwork অ্যাকাউন্ট তৈরি করে রেখেছিলাম গত সেশনে। আজকের এই সেশন থেকে আমরা আমাদের যে ইনকমপ্লিট upwork অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটাকে কমপ্লিট থেকে শুরু করে ক্লায়েন্ট হান্টিং, অর্ডার পাওয়া পর্যন্ত আমাদের ক্লাস রানিং থাকবে। তো আমাদের স্ক্রিনে রয়েছেন হচ্ছে রিপন। রিপনের অ্যাকাউন্ট আমরা 100% কমপ্লিট করে দিব, কাজ পাওয়ার যোগ্য করে দিব। আচ্ছা, আমরা সাইট থেকে দেখুন, ওই যে Ripon M data entry lead generation site থেকে দেখুন ওনার প্রোফাইলটা 70% কিন্তু ওখানে কমপ্লিট রয়েছে। আমাদের কাজ পাওয়ার স্বার্থে এটা 100% কমপ্লিট করে ফেলতে হবে। এটা কমপ্লিট করার জন্য কয়েকভাবে কমপ্লিট করা যায়, তবে সবচেয়ে সহজ টেকনিক হচ্ছে ওই দেখুন কমপ্লিট your profile, ওখানে ক্লিক করলে upwork আমাদের গাইড করবে যে কোথায় কোথায় কি দিলে আমাদের প্রোফাইলটা কমপ্লিটেশনের কাছাকাছি যাবে। ক্লিক করুন ওখানে। প্রথমে হচ্ছে এমপ্লয়মেন্ট হিস্টোরি, ওই এমপ্লয়মেন্ট হিস্টোরি ওখানে ক্লিক করতে পারেন, অথবা সার্টিফিকেশন এখানেও ক্লিক করতে পারেন, পোর্টফোলিও এখানেও ক্লিক করতে পারেন। আচ্ছা, প্রথমে হচ্ছে এমপ্লয়মেন্ট হিস্টোরি, ওখানে ক্লিক করব। যদিও বলছে এটা 20% দিবে, বাট আমাদের 10% দিবে। হ্যাঁ, মানে 10% প্রোফাইলটা অগ্রসর হবে, 70% থেকে 80%-এর কাছাকাছি যাবে। এমপ্লয়মেন্ট হিস্টোরির জায়গায় আপনি আগে কোনো কোম্পানিতে কাজ করছেন কিনা, প্রিভিয়াস কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা, এটা এখানে দিতে বলছে। যেহেতু আমি আপনাদেরকে লাইভ প্রজেক্ট করাইছি, upwork রিসার্চ করিয়েছি, আপনারা বিভিন্ন ডেমো প্রজেক্ট করেছেন, আগে যেসব প্র্যাকটিস করেছেন, এসব আমাদের এজেন্সির মাধ্যমে, আমাদের IT প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা করেছেন, তো আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স অবশ্যই আছে, এমপ্লয়মেন্ট হিস্টোরি। তো আপনারা এখানে টাইপ করবেন কোম্পানি হচ্ছে All Tips Boss, ALL space TIPS space BOSS space BOSS, very good, okay. এটা সিটি দিতে হবে, enter city, then Rangpur, RANGPUR, okay. Then country এখানে দিবেন বাংলাদেশ, ওকে, বাংলাদেশ সিলেক্ট করুন। এবার টাইটেল, টাইটেল হচ্ছে সকলেই এখানে টাইপ করবেন। আমরা যেহেতু লিড জেনারেশনের ডাটা এন্ট্রি এই রিলেটেড প্রোফাইল বিল্ড আপ করতেছি, তো সেক্ষেত্রে এমপ্লয়মেন্ট হিস্টোরি টাইটেলের জায়গায় সবসময়ের জন্য ডাটা এন্ট্রি এডিটর দিবেন আপনারা এই এমপ্লয়মেন্ট হিস্টোরির। আচ্ছা, এখানে টাইপ করুন data entry editor, ADITOR editor, okay. Month এটা সিলেক্ট করুন, মান্থ সিলেক্ট করুন হচ্ছে জানুয়ারি, ইয়ার সিলেক্ট করুন 2023, ওকে। ডেসক্রিপশন যদিও এটা অপশনাল বলছে, বাট আমরা এখানে কিছু একটা লিখে দিব এসইওর স্বার্থে, আমাদের প্রোফাইলটা যাতে সহজেই কেউ সার্চ দিয়ে পেয়ে যায়। অনেকভাবেই আপনার প্রোফাইলটা আপনাদের কাঙ্ক্ষিত ক্লায়েন্টের সামনে ভিজিবল হতে পারে। এই যে এটাও কিন্তু একটা ফ্যাক্টর, প্রোফাইলকে এসইও ফ্রেন্ডলি করা। এই যে এই বক্সগুলোকে আমরা ফাঁকা রাখবো না। upwork যদিও বলছে এটা অপশনাল, বাট আমরা এখানে আমাদের প্রোফাইল এসইওর স্বার্থে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ক্ষেত্রে আমরা এখানে কিওয়ার্ডকে ইমপ্লিমেন্ট করে দেওয়ার চেষ্টা করব। কিওয়ার্ড কি? আপনি যে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন সেই ইন্ডাস্ট্রির নামগুলোই হচ্ছে মূলত কিওয়ার্ড হিসেবে কাজ করবে। আচ্ছা, It was a fantastic, then right click করে বানানটা ঠিক করে নেন, fantastic experience, RIENC, okay, experience in lead generation sector. এই যে লিড জেনারেশন সেক্টর যেটা আমরা কথাটা লিখলাম, এটা কিন্তু একটা কিওয়ার্ড, ফ্যাক্টর না, sector, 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 okay. Then সেভে ক্লিক করেন। উপরে একটু চেক করে নিতে হবে এমপ্লয়মেন্ট হিস্টোরিয়া ঠিক আছে কিনা, উপরে চেক করে নিতে হবে। যদিও এডিটিংয়ের অপশন থাকে, বাট এগুলো প্রথম থেকে দিলে সবচেয়ে ভালো হয়। উপরে আসেন, স্ক্রল করে উপরে আসেন, Country Bangladesh, city Rangpur, okay, title data entry editor, month এত, ইয়ার এত, ওকে। দেন সেভে ক্লিক করেন, ওকে। দেন আমরা একটু স্ক্রল করে উপরে যাব, upwork আবারও হোম বাটনে ক্লিক করবো, দেখবো আমাদের প্রোফাইলটা কত পার্সেন্ট এখানে ইয়ে আসছে। ক্লিক করুন ওখানে, একটু ওয়েট করতে হবে, যে ট্যাবটা লোড নিচ্ছে ওই ট্যাবে যান। দেখতে পাচ্ছি আমরা বলেছিলাম যদিও আমাদের 20% ইনক্রিজ করতে বলবে, বাট এখানে 10% ইনক্রিজ হয়েছে, তার মানে আমাদের আরও কয়েকটা ধাপ অগ্রসর হয়ে আমাদের প্রোফাইলটাকে 100% করে ফেলতে হবে। দেখতে পাচ্ছি এখানে 80% কিন্তু দেখাচ্ছে, হ্যাঁ, okay. Then complete your profile আবারও ক্লিক করুন ওখানে। এবার আমাদের upwork সাজেস্ট করতে বলবে। এখানে দেখুন পোর্টফোলিও দিতে বলছে। পোর্টফোলিও বলতে কি? পোর্টফোলিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কেননা বায়াররা যখন নতুন প্রোফাইলে আসবে, মনে করেন নতুন একজন আপনাকে কাজ দিবে, তো অবশ্যই তো আপনার আগের কোনো এক্সপেরিয়েন্স আছে কিনা সেই কাজের প্রমাণটা তারা দেখতে চাইবে। এই পোর্টফোলিওটা হচ্ছে কাজের প্রমাণ এখানে সাবমিট করা যায়। তো পোর্টফোলিও ওখানে ক্লিক করুন, পোর্টফোলিওতে টিক মার্ক দেন, একটু ওয়েট করতে হবে, পোর্টফোলিওর যে ইন্টারফেসটা সেটা চলে আসবে। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, যদিও আজকের ক্লাসটা একটু লং হবে, মনোযোগ সহকারে দেখলে হোপফুলি আপনারাই উপকৃত হবেন। Okay, then add new portfolio project. দেখুন প্রথমে বলছে কি প্রজেক্ট টাইটেল, যে আপনি যে প্রজেক্টটা করছিলেন এই যে ডাটা এন্ট্রি এডিটর হিসেবে সেই প্রজেক্টের টাইটেলটা, তারপর হচ্ছে আপনার রোল কী ছিল এখানে, আপনি কী হিসেবে কাজ করেছেন, কোন পজিশন ছিল, তারপরে প্রজেক্ট ডেসক্রিপশন, সেই প্রজেক্টের ডেসক্রিপশনটা দিতে হবে এবং এখানে সেই প্রজেক্টের কোনো প্রমাণস্বরূপ ইমেজ, ভিডিও, অডিও অথবা কোনো ফাইল আছে কিনা সেটা এখানে শেয়ার করতে হবে। আচ্ছা, প্রথম থেকে শুরু করি আমি প্রজেক্ট টাইটেল। প্রজেক্ট টাইটেল এখানে ক্লিক করুন, ফাঁকা জায়গায় ক্লিক করুন, উপরে প্রজেক্ট টাইটেল।
ওই যে enter a brief but click করুন ওখানে, then data collection and data entry. এই অপশনগুলোতেও আমরা সবসময়ের জন্য এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড ইউজ করার চেষ্টা করব, যাতে একটা মাত্র টার্গেট যে বায়ারের কাছে আমাদের প্রোফাইলটা যাতে সার্চের মাধ্যমে হলেও র্যাঙ্কে উঠে যায়। আচ্ছা, data collection and data entry and entry দিলেও চলে, হ্যাঁ, ডাটা এন্ট্রি দিলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, সমস্যা নেই, চলবে। এটাও একটা স্মার্ট টাইপ কিওয়ার্ড। হ্যাঁ, your role, তো এখানে দেন ডাটা এন্ট্রি এডিটর, টাইপ করুন ডাটা এন্ট্রি এডিটর। এগুলো যদিও বলে অপশনাল, বাট অপশনাল রাখবো না আমরা এসইও করার স্বার্থে। Data entry editor, okay. Project description, then এখানে it was a fantastic experience on B2B lead generation sector, fantastic FAN হবে, হ্যাঁ, fantastic experience in B2B lead generation sector in, আচ্ছা দিতে পারেন B2B lead generation sector, LEAD lead generation sector, GENERATION space sector, SECTOR sector, okay. Then আগে যে আপনি কাজগুলো করছিলেন, অবশ্যই কাজের সেই ফাইলগুলো আপনার আছে, হ্যাঁ, ওই ফাইলে যান। আগে কোনো আপনি কাজ করছেন B2B lead জেনারেশনের জন্য, আমি যে প্র্যাকটিস দিছিলাম সেখানকার একটা এক্সেল শিট ওপেন করে দেখান। রিপন শুনতে পাচ্ছেন? যান।
জি বস, শুনতে পাচ্ছি।
শাকিল হাত তুলতেছেন, এনি প্রবলেম?
স্যার মনে হয় স্ক্রিন রেকর্ডটা অন করে নাই।
না, আছে, অন আছে। এখান থেকে একটা স্ক্রিনশট নেন, গুগল শিট থেকে নেন, না সমস্যা নেই তো। হ্যাঁ, এখান থেকে নেন।
এটা বস কিছুক্ষণ আগে করছি, এই স্ক্রিনশট আমার নেওয়া আছে।
Very good, very good. তাহলে ওই স্ক্রিনশটটা ওখানে আপলোড করেন। ওই যে ইমেজ আইকনের উপরে ক্লিক করেন, ইমেজ, হ্যাঁ ক্লিক করেন, আপলোড ইমেজ, যেখানে আছে সেখান থেকে আপনি ফাইলটাকে ধরিয়ে দেন।
Okay, then next preview click করেন। হ্যাঁ, নেক্সট প্রিভিউ ক্লিক করেন। এটা প্রিভিউ মোডে আপনাকে একটু দেখাবে যে ইয়ে হয়েছে। ক্লিক করেন ওখানে। আচ্ছা, ওই স্কিল্ড অ্যান্ড ওই অপশনটা ইয়ে করতে হবে, সরি এটা ইয়ে করে দেওয়া হয়েছিল, এভাবে ইগনোর করে দেওয়া হয়েছিল। আচ্ছা, কি কি স্কিল্ড এখানে প্রয়োজন পড়ছে? প্রথমে আমরা কি করছি, যেহেতু ডাটা এন্ট্রি, ডাটা কালেকশন লিখুন, ডাটা কালেকশন, আপনার ডাটা এন্ট্রি দিতে পারেন। ওই ডাটা সাজেশন থেকে নিতে হবে, ফুল স্টপ দেওয়া যাবে না। রিপন কাটেন, ফুল স্টপটাকে কেটে দিতে হবে। লিখুন, স্পেস দেন, ওই দেখুন ডাটা এন্ট্রি, হ্যাঁ। তারপরে ওয়েব রিসার্চ, ওয়েবটা আলাদা, রিসার্চটা আলাদা দিতে হবে। স্পেস দেন, হ্যাঁ, RESEARCH ARCH research. ওকে, বাইরে ক্লিক করুন, এন্টার করুন, এন্টার করুন একটা, এন্টার নিচ্ছে না।
না বস, এন্টার নিচ্ছে।
আচ্ছা, ওই রিসার্চটাকে কাটেন, দেখুন ওয়েব দিয়ে কি সাজেস্ট করতেছে আমাদের, ক্যাটাগরিগুলো আপডেট নিচ্ছে ইদানিং। স্ক্রল করুন, ওই যে ওয়েব অ্যানালাইসিস, ওকে, এগুলো হলেই হয়ে যাবে। ডাটা এন্ট্রি এর চেয়ে বেশি লাগে না। ওকে, নেক্সট প্রিভিউ। আচ্ছা, নেক্সট থাম্বনেইল, থাম্বনেইল আমরা কিন্তু অ্যাড করি। থাম্বনেইল মানে হচ্ছে ইমেজ, হ্যাঁ। ওকে, দেন পাবলিশে ক্লিক করুন, একটু ওয়েট করতে হবে। আচ্ছা, কি বলছে, your portfolio project is published. তো আমরা আবারও সেই upwork হোম বাটনে ক্লিক করে দেখে নিব আমাদের প্রোফাইলটা কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। ডানে ক্লিক করে আবারও upwork এর হোম বাটনে ক্লিক করুন।
অলমোস্ট 85% হয়ে গেছে, তার মানে আমাদের আরও 25% কমপ্লিট করতে হচ্ছে, তাই না? 15%। আচ্ছা, ক্লিক করুন কমপ্লিট your profile. যতগুলো অপশন আছে প্রত্যেকটাকেই আমরা এখানে ইয়া করে দিব। আচ্ছা, পোর্টফোলিও আরেকটা অ্যাড করুন আপনি, পোর্টফোলিও একাধিক দিলে নো প্রবলেম, ক্লিক করুন। Okay, then project title, project title দেন এখানে, যে কোনো একটা প্রজেক্ট টাইটেল দেন। আপনার তো ক্রিয়েটিভিটি আছে, দেখুন টাইপ করুন।
কোনটা দেবো বস?
আপনি দিতে পারেন yoga lead generation, YOGA, yoga lead generation, মানে এক্সেপশনাল টাইপের কিছু ইন্ডাস্ট্রি খুঁজে বের করতে হবে। ওকে, দেন your role, এখানে কি হিসেবে কাজ করছেন আপনি? এখানেও কাজ করছেন আপনি হচ্ছে এডিটর, এডিটর হিসেবে কাজ করছেন। Okay, then project description, it was a fantastic experience in lead generation sector. এগুলো ইয়া হলে সমস্যা নাই। Fantastic experience in lead generation sector, EXPERIENCE, ঠিক আছে তো? In lead generation sector, lead generation sector, SEC SECTIO. Okay, then এটাকে ইয়া করুন, ইমেজ সিলেক্ট করুন, ইমেজ বাছাই করে দেন। ওই আফ্রিকার যে ইয়াটা আছে ওইটা কোনটা?
জি বস।
ওই যে আফ্রিকার একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছি, আফ্রিকা একটা ফাইল,
হ্যাঁ।
ওটা সিলেক্ট করে দিয়ে ওপেন করেন। Very good. Next preview. আচ্ছা, ইয়ে দিতে হবে মেবি, স্ক্রল করেন, এখানে এক্সপিরিয়েন্স কী কী প্রয়োজন ছিল। আচ্ছা, ক্লিক করেন, টাইপ করেন এখানে ডাটা এন্ট্রি, ওই যে আসছে data entry, data point হবে না, টাইপ করুন data entry, then lead generation. আসছে লিড জেনারেশন, সিলেক্ট করে then next preview, next thumbnail, then পাবলিশে click করুন। এবার 90% হয়ে গেছে। আমরা আবারও upwork হোম বাটনে একটু চেক করে নিব। আমাদের কাজ হচ্ছে প্রোফাইলটাকে 100% কমপ্লিট করা। যখন 100% কমপ্লিট করবেন, দেখবেন যে upwork কিন্তু বায়াররাও নক দেয়, নতুন সেলারদের upwork বায়াররাও খুব ভালো ইয়ে দেখলে, প্রোফাইল দেখলে তারা কিন্তু নক দেয়। আচ্ছা, হয়ে গেছে। দেন ডানে ক্লিক করে আবার upwork হোম বাটনে ক্লিক করেন। এইভাবে কিন্তু সকলেই করবেন সেম পদ্ধতিতেই। 90% হয়ে গেছে। দেন কমপ্লিট your profile আবারও ক্লিক করুন। আর দুইটা অ্যাকশন নিলে আমাদের হয়ে যাবে প্রোফাইল মোটামুটি কমপ্লিট। ওকে, দেন এখানে এডুকেশনটা অ্যাড করতে হয়। হ্যাঁ, এডুকেশন আমরা অ্যাড করে দিব। এডুকেশন ক্লিক করুন। যদিও এগুলো আমরা আগে অ্যাড করেছিলাম, আমাদের কি মনে আছে যে অ্যাড করেছিলাম? সেটা upwork প্রাইভেট মোডে আছে। এগুলো এখন যেগুলো দিব এগুলো পাবলিক মোডে যাবে। ওকে, দেন এখানে আপনার ইউনিভার্সিটির নাম এখানে টাইপ করুন। অনেকে আছেন যারা ইন্টারমিডিয়েট লেভেলের, অনেকে আছেন যে স্কুল লেভেলের। আপনারা ফাংশনালিটি বজায় রাখার স্বার্থে, যেহেতু এখানে ইন্ডাস্ট্রি সাপোর্ট করে, এটা যেহেতু ওয়ার্ক প্লেস, হ্যাঁ, আপনাকে অবশ্যই কোনো ইন্ডাস্ট্রি নাম দিয়ে দিতে হবে। সমস্যা নেই, আপনি টাইপ করেন। এখানে আপনি প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু এখানে পাবেন না। না পেলে নো প্রবলেম, আপনারা জাস্ট টাইপ করে দিবেন। এটাকে 19 করে দেন, 19 করে দেন। হ্যাঁ, ডিগ্রি দেন, ডিগ্রি ক্লিক করেন। এখানে কী বিষয় ডিগ্রি আছে এখানে? ডক্টর, ইঞ্জিনিয়ার, ডক্টর অ্যাসোসিয়েট। আপনি দেন হচ্ছে কম্পিউটার, কম্পিউটার লেখেন, কম্পিউটার রিলেটেড অনেকেই আসবে। COMPUTER লিখুন। এগুলো ভেরিফাই চায় না।
কোনটা দিব বস?
কম্পিউটার টাইপ করুন।
টাইপ করুন কম্পিউটার, COMPUTER, COM, computer লিখতে পারেন না, আজ আবার বানান ভুল করতেছেন। COM, COU লিখছেন আপনি, আবার বানান ভুল করতেছেন। COM হবে, বারবার বলতেছি আপনাকে। আচ্ছা, ব্যাচেলার অফ কম্পিউটার সায়েন্স, নিচেরটা 3 নাম্বারটা। আচ্ছা দিছেন, হয়েছে। এরিয়া অফ স্টাডি অপশনাল, এটা সেভ দেন, এটা দিতে হবে না, কারণ বাংলাদেশের জায়গা দেখে আপনাকে কাজ দিবে না, আপনার এক্সপিরিয়েন্স দেখে আপনাকে কাজ দিবে। সেভে ক্লিক করেন, ওকে। দেন আবার ইয়েতে যান, হোমে ক্লিক করে দেখুন কত পার্সেন্ট আসছে, মেবি 95%। upwork হোমে ক্লিক করেন, হোম বাটনে। আচ্ছা, 100% দিয়ে দিয়েছে, তার মানে আমাদের প্রোফাইল একদম 100% কমপ্লিট। আমি এই প্রোফাইল সেগমেন্টগুলো আস্তে আস্তে ধরে ধরে আপনাদেরকে করাচ্ছি কেন, এটা এই যে 100% কমপ্লিট করে প্রত্যেকজনে কিন্তু করবেন এটা, এই ছোট্ট কাজটাই আপনাদের দেওয়া থাকলো। প্রোফাইল 100% কমপ্লিট করবেন, অল এভরিথিং। আগামী ক্লাসে A to Z আমরা একদম প্রোফাইল কমপ্লিটেশন, একদম প্রোফাইলের যে কাস্টমাইজেশন আমরা শেষ করে দিব। কারণ এই প্রোফাইল যদি আমরা ঠিকঠাকভাবে কমপ্লিটেশন না করতে পারি, কাস্টমাইজেশন না করতে পারি, তো সেক্ষেত্রে আমরা কাজ পাওয়ার ক্ষেত্রে একদমই পিছিয়ে থাকবো। আপনারা জানেন যে upwork কয়েক লক্ষ ফ্রিল্যান্সার কিন্তু এখানে কাজ করে, তার মধ্যে আপনিও একজন এখানে সদস্য, সদ্যমাত্র সদস্য। তো তাদের থেকে আপনাকে অবশ্যই এখানে এক্সেপশনাল হতে হবে। এক্সেপশনালের এখানে কোনো বিকল্প নাই। এটা একটা সমুদ্র, এখানে অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে, টেকনিক শিখতে হবে, বিব্রতিকর পরিস্থিতিতে আপনাকে অবশ্যই এখানে স্ট্রাগল করতে হবে। যতটুকু দেখাইলাম এতটুকু বুঝছেন কারা কারা, একটু হাত তুলে জানান। আপনাদের কাজ থাকতেছে যে পরিমাণে আপনাদের দেখানো হলো প্রোফাইল কমপ্লিটেশন। আরেকটা বিষয় আছে, সেটা হলো সার্টিফিকেশন। সার্টিফিকেশনটা আগামীকালকে অথবা পরশু এর মধ্যে আপনাদেরকে আমি দেখিয়ে দিব।